ভয়াবহ বাস দুর্ঘটনায় স্তব্ধ রাজারহাট। হাড়োয়া খালের ব্রিজ ভেঙে খালে পড়ল যাত্রীবোঝাই বাস, আহত চল্লিশ প্লাস, নয় জন হাসপাতালে ভর্তি। রাজারহাট, সাত নভেম্বর। সকালের ব্যস্ত সময়ে ভয়াবহ বাস দুর্ঘটনায় স্তব্ধ রাজারহাটের হাড়োয়া খাল সংলগ্ন এলাকা। শুক্রবার সকালে যাত্রীবোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে সরাসরি খালে পড়ে যায়। ঘটনায় আহত হয়েছেন চল্লিশেরও বেশি যাত্রী। তাদের মধ্যে নয় জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। কিভাবে ঘটল দুর্ঘটনা? প্রত্যক্ষদর্শীদের দাবি, হাড়োয়া থেকে করুণাময়ীর দিকে যাচ্ছিল বাসটি। ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় অন্য একটি বাসকে ওভারটেক করতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারান। মুহূর্তের মধ্যেই বাসটি ডিভাইডার ভেঙে খালের জলে পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই রাজারহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। প্রত্যক্ষদর্শীর বায়ান। আহত যাত্রী রফিকুল ইসলাম জানান, আমি বেড়াচাপা থেকে সল্টলেকে যাচ্ছিলাম অফিসে। বাস ভর্তি ছিল। হঠাৎ দেখি এক বাসকে পাশ কাটাতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারালেন। তারপরই ধপাস শব্দে খালে পড়ে গেল বাস। তদন্তে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, চালকদের রেষারেষির জেরেই ঘটেছে এই দুর্ঘটনা। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধান চলছে। বাস চালক মদ্যপ ছিলেন কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। সকালের ব্যস্ত সময়ে এই দুর্ঘটনাকে ঘিরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থল রাজারহাট হাড়োয়া খাল সংলগ্ন ব্রিজ। সময় শুক্রবার সকাল। আহত চল্লিশ প্লাস, হাসপাতালে ভর্তি নয় জন। তদন্তে রাজারহাট থানার পুলিশ।